তুমি যে আমার।
কত শাপলা দেখি।
এখন আমরা দেখতেছি শাপলা, যেখানে আছে শাপলা সেখানে নাই কোনো গাপলা, এটা বিশ্বাস করে চলতে পারেন আপনারা সবাই।
ওই আমি সামনে যাচ্ছি,
এখন বন্ধু মিস করতেছি আমরা, আমাদের বন্ধু এখানে আমজাদ, মহিদুর, ওদের আসার কথা ছিল, ওরা আসতে পারে নাই, হয়তো কোনো একটা ঝামেলার কারণে আসতে পারে নাই, না আসার জন্য আমরা দুঃখিত।
সবাইকে মিস করছি।
বন্ধু আমজাদ হোসেনকে আমরা খুব মিস করতেছি। আমজাদ আসলে অনেক মজা হয় ও যেখানে থাকে।
মিজান, শাপলা তুলে নিয়ে যাও বাসায়, সেই ইন্টারেস্ট হবে।
আবার আসবো আমরা, বন্ধুর সঙ্গে কিছু বাড়াবো, নৌকা প্রয়োজনে দুইটা বা তিনটা নেব,
তুলো তুলো তুলো, শাপলা তুলো।
আয়োজন করে এখানে আসবো সবাই।
দেখো ভাবিকে বলো যে শাপলা খাবে কিনা, নিয়ে দাও ভাবি। বেশি না, 20টা নিলে হয়ে যাবে। মিজান, 20 পিস নিলে হয়ে যাবে। খুব টেস্ট, বিশেষ করে ইলিশ মাছ আরো মজা।
তেরি নহরে না।
তোমার ভাবি তো কাজের ডরে আগে মানা করে দিব।
কেটে দাও।
আমি।